গণতন্ত্রের জন্য সংগ্রাম আর মিডিয়ার যে গণতান্ত্রিক স্বাধীনতা, এই দুইটা হাত ধরাধরি করে চলেছে। আমরা যদি ভবিষ্যতের বাংলাদেশকে, সমাজ এবং বাংলাদেশের রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর চাই, তাহলে অবশ্যই গণতান্ত্রিক রাজনীতির পাশাপাশি একটা গণতান্ত্রিক সাংবাদিকতার পরিবেশ থাকতে হবে। কোন রাজনৈতিক দল যদি বিশ্বাস করে, মানুষকে সে বলেন যে তারা গণতান্ত্রিক রূপান্তর চান, তাহলে একই সঙ্গে তার দায় দাঁড়ায় তার সেই গণতান্ত্রিক রূপান্তরে সহযোগিতা করবার জন্যই গণতান্ত্রিক সাংবাদিকতার পরিবেশ নিশ্চিত করা। সেগুলো কি কি পদ্ধতিতে গণতান্ত্রিক সাংবাদিকতার আবহ নষ্ট হয় সেগুলো আলোচনার জন্য তো সেমিনার করা যেতে পারে। আমি শুধু এইটুকু শুভেচ্ছা জানিয়ে রাখবো যে এটা আপনারা যেন সেই পরিস্থিতি তৈরি করতে পারেন। শেষ কথা আমি বলতে চাই, আপনি নিজেরা শুনেছেন, কয়েক কতক্ষণ আগে আমার একজন সহকর্মীও বলে গেছেন, বাংলাদেশে অতীতের সময় বহু সংবাদকর্মীর উপর, বহু সাংবাদিকের উপর নানাভাবে মামলা, হামলা, অন্যায় হয়েছে। সেই সব মামলায় আইনগতভাবে আইনগতভাবে লড়াই করবার পরিবেশটাও উপস্থিত ছিল না। আমি বলবো এই মুহূর্ত গত রেজিমের সঙ্গে যারা সমর্থক ছিলেন তাদের অনেকের বিরুদ্ধেই মামলা হয়েছে, জেলে আছেন। ওই শেখ হাসিনার আমলের ওইগুলি যদি অন্যায় হয়ে থাকে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলেও যদি ন্যায়ের ভাবে আইনগতভাবে তাদেরকে মামলা লড়ার সুযোগ না দেওয়া যদি অন্যায় হয়ে থাকে, সেই অন্যায়কে আর একটা ন্যায় দিয়েই আমরা বিগত অন্যায়টাকে আরো প্রতিষ্ঠিত দেখাতে পারি। এই সময়ে যারা জেলের মধ্যে আছেন ভিন্ন মতের জন্য, সে তাতা যা যা করেছেন সেইটা আমরা বিশ্বাস করি না বলেই আমরা এখানে মুক্ত আছি, কিন্তু তাদের যা আইনসঙ্গত অধিকার আছে, অভিযুক্ত হিসেবেই যে আইনসঙ্গত অধিকার আছে সেইগুলো নিশ্চিত করবার জন্য সংবাদপত্রের পক্ষ থেকে, আমাদের এডিটার্স কাউন্সিলের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় সরকারকে বলেছি, সরকার বলেছে তারা সেটা দেখবেন। যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে তাদের বিচার প্রক্রিয়ার মধ্যে শাস্তি হোক, এটা আমরা চাই। সরকার বলেছে তারা এটা দেখবেন, কিন্তু তাদের আইনগত অধিকারগুলি নিশ্চিত করবার কথা দিয়েও তারা রাখেননি। আমি আপনাকে এই জন্য শুভেচ্ছা জানাবার চেষ্টা করব যে আপনার যতটুকু প্রভাব এই মুহূর্তে আছে, সেই প্রভাব খাটিয়ে যদি বিগত সরকারের আমলের যে অন্যায়গুলো হয়েছে সে অন্যায়ের রিপিটেশন যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে ন্যায়সঙ্গত রাষ্ট্রের তরফ থেকে সংবাদপত্র এবং মিডিয়া কর্মীদের প্রতি ন্যায়সঙ্গত আচরণ কোনটা তার উদাহরণ আমরা তৈরি করতে পারবো না। ফলে এই ব্যাপারে যদি আপনার কোনো প্রভাব থাকে, আপনি ক্ষমতায় যাবার জন্য অপেক্ষা না করে এইটা ব্যবস্থা করতে পারার তৌফিক আপনার হোক, সেই শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবশেষে আমি বলবো, গণতান্ত্রিক স্বাধীনতা সংবাদ মাধ্যমের মানে হচ্ছে পাওয়ার, যেটাকে বলে যে ক্ষমতার সঙ্গে গণতান্ত্রিক সাংবাদিকতার সম্পর্ক নিরন্তরভাবে এক ধরনের পেশাগত বৈধতা দিয়েই চিহ্নিত থাকে। সেটা কোনো ব্যক্তিগত নয়, সেটা কোনো দলের বিরুদ্ধে বা কোনো দলের পক্ষের ব্যাপার নয়। এটা সত্য যে পুরনো আমলগুলি যদি আমরা বিভিন্ন রাজনৈতিক আমলগুলি আমরা লক্ষ্য করি, সেখানে স্বীকার করতে হবে যে বিএনপি আমলে আওয়ামী লীগ আমলের তুলনায় অনেক বেশি সহনশীলতা আমরা লক্ষ্য করেছি। কিন্তু আমি মনে করি চব্বিশ সালের পাঁচই আগস্টের পেছনে bangladesh আর কোনোদিন ফেরত যাবে না। এইটা দুই পক্ষকেই বুঝলে আমাদের সম্পর্কটা ভালো হবে এবং গণতন্ত্র এবং গণতান্ত্রিক সাংবাদিকতার পথ উন্মুক্ত হবে। কোনো অবস্থাতেই কোনো রাজনৈতিক দল, আমি বিশ্বাস করি, আমার যদি সামান্যতম ইতিহাস বোধ থেকে থাকে, পাঁচই আগস্টের আগ পর্যন্ত বিভিন্ন রেজিম যেভাবে সরকার চালিয়েছে বা সংবাদপত্রগুলো যেভাবে ব্যবহার করেছে, সেইটা দিন শেষ হয়ে গেছে। এই কারণে যে একটা বড় ধরনের গণ অভ্যুত্থান সমস্ত সমাজব্যাপী তার গভীরতা নিয়ে মানুষের চৈতন্য এবং মননকে যেভাবে আন্দোলিত করে, বিকশিত করে, রাজনৈতিকভাবে নতুন আকাঙ্ক্ষার জন্ম দেয়, সেইটা একটা চাপ আকারে সমাজের সর্বত্র, রাষ্ট্রের সর্বত্র জারি থাকবে বলে আমার ধারণা। ফলে সেগুলোকে দমন না করে সেগুলোকে বরং সম্মান জানিয়ে গোটা সংবাদ মাধ্যমের ক্ষমতাকে জবাব, গণতান্ত্রিক জবাবদিহিতার মধ্যে আনবার যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে আপনারা যদি ক্ষমতায় যান কিংবা ক্ষমতায় না গেলেও সমাজে আপনারা প্রভাবশালী সংগঠন হিসেবেও যদি থাকেন, সেইটা যাতে আপনারা অনুমোদন করতে পারেন, সেই সহনশীলতা আপনাদের হোক, সেই শুভেচ্ছা আপনাদেরকে জ্ঞাপন করছি। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ নুরুল কবির। তিনি বরাবরের মতো ওই সত্য কথনে পঠনে অবিচল ছিলেন, আজকেও তিনি তা সেটা দেখালেন। আমরা জানি যে অনেকেই বলেন, বলবার চেষ্টা করেন কখনো কখনো যে জনাব তারেক রহমান দেশে ছিলেন না। এই কথাটি যদি আমরা সত্য বলি তাহলে তার প্রতি অবিচার করা হবে। বরং আমরা বলতে পারি যে আমাদের যে কারোর চাইতে উনি bangladesh ঘনিষ্ঠ ছিলেন অনেক বেশি। কারণ আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়ার জন্য কোনো বাহন ব্যবহার করতে হয়েছে, কিন্তু ভার্চুয়ালি উনি এক লহমায় টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়াতে সংযুক্ত হয়েছেন প্রতিদিন। ফলে bangladesh কে, bangladesher মানুষের দুঃখ দুর্দশা বা তাদের কষ্টের কথা আমরা যতটা জানি তার চাইতে উনি অনেক বেশি আগে জেনে গেছেন। সেটা হয়তো আমরা যারা তার সাথে সংশ্লিষ্টতা ছিলাম তারা আমরা এটি অনেক বেশি গভীরভাবে অনুভব করি।
আমি এই পর্যায়ে একজনকে ডাকছি যিনি কবি এবং এটি সম্পাদক, কবি হাসান হাফিজ, সম্পাদক কালের কণ্ঠ এবং সভাপতি জাতীয় প্রেস ক্লাব। তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। তবে একই সাথে এটাও বলি যে কবিতা গদ্যের চাইতে ছোট হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সমাবেশে আসতে পেরে খুবই আনন্দিত হচ্ছি। বিএনপির পূর্ণ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করার জন্য জনাব তারেক রহমান আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের তরফ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। প্রথম এপিএসটা সাংবাদিকদের সঙ্গে হয়েছে, সেই জন্য আমরা সাংবাদিক বান্ধব প্রশাসন চাই, কিন্তু আমরা সেটা দীর্ঘকাল পাইনি। দীর্ঘ দেড় দশকের বেশি সময় আমরা দেখেছি মিডিয়া ট্রায়াল দেখেছি, আমরা মশাহেবি সাংবাদিকতার চরম উৎকর্ষ বলবো না, অপকর্ষই আমরা দেখেছি। সেই তেলবাজি যে প্রতিযোগিতা, সেগুলি ন্যাক্কারজনকভাবে আমাদেরকে, আমাদের মান মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে। আমরা মিডিয়া ট্রায়াল দেখেছি, জিয়া পরিবারের প্রতি যে বিষোদ্গার দেখেছি আমরা, মাইনাস টু ফর্মুলা আমরা দেখেছি, রাষ্ট্র ক্ষমতাকে, রাষ্ট্রযন্ত্রকে প্রভাবিত করার জন্য মিডিয়ার অংশের যেটা আমরা প্রতিফলন দেখেছি, সেটা আমাদের জন্য খুব সুখকর এবং গৌরব গৌরবজনক অধ্যায় নয়। আমরা সেগুলির পুনরাবৃত্তি চাই না। একটা নতুন bangladesh বিনির্মাণের আমরা একটা সুযোগ পেয়েছি, সেটার আমরা যদি সদ্ব্যবহার করতে পারি তাহলে ইতিহাসে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা সম্মানের সঙ্গে আমরা আমাদেরকে স্মরণ করা হবে। যদি আমরা ব্যর্থ হই তাহলে আমরা খলনায়কে পরিণত হব। আমরা দেখেছি যে গোয়েন্দা শাসিত মিডিয়া, আমরা দেখেছি যে একটা রিক্রুটমেন্টের ক্ষেত্রেও গোয়েন্দাদের ডিকটেশন আমাদেরকে বাধ্য হয়ে হজম করতে হয়েছে। সেই অবস্থার পুনরাবৃত্তি আমরা চাই না। আমরা সত্যিকারের মত প্রকাশের স্বাধীনতা চাই, যেটা শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার সময় আমরা পেয়েছি। আমরা সেই সহিষ্ণুতার, পরমত সহিষ্ণুতার চরম উদাহরণ আমরা দেখেছি যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ হয়ে যায়, আমি তখন ছাত্র ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার ছিলাম দৈনিক বাংলার। সেই দৈনিক বাংলা প্রতিহিংসার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা সরকারি পত্রিকা ছিল না, ট্রাস্টের পত্রিকা ছিল, যেটা সরকারি বিজ্ঞাপনে চলতো, রাজস্ব বাজেটে চলতো না, যেটা বাসস চলে সেরকম ছিল না। আমরা সেটার পুনরাবৃত্তি চাই না, আমরা দৈনিক বাংলাকে ফেরতও চাই আগের অবস্থায় যেরকম। দৈনিক বাংলা কিন্তু স্বাধীনতার আগে থেকেই কিন্তু প্রগতিশীল ভূমিকা পালন করেছে, সরকারি নিগড়ে থেকেও। আমার সেখানে একুশ বছর কেটেছে, আমি সেখানে বেকার হয়েছি শেখ হাসিনার সময়। আমি আমার সম্পাদক যারা মাহমুদুর রহমান অনেক তিক্ত সত্যের কথা বলেছেন, আমি সেখানেও বেকার হয়েছি। উনি দুই দুইবার কারাবরণ করেছেন এবং ওনাকে পাহারা দেওয়ার জন্য আমরা ফ্লোরে ঘুমিয়েছি দিনের পর দিন, রাতের পর রাত। তারপরে তাকে সেখান থেকে তুলে নেওয়া হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে সেই পেটোয়া বাহিনী দিয়ে। কুষ্টিয়ায় উনি যখন হাজিরা দিতে গিয়েছিলেন মামলায়, আমাদের অনেক রক্তাক্ত ইতিহাস আছে আমাদের। আমাদের ওনার বিরুদ্ধে যখন মামলা চলে তখন তো রেগুলার আমরা যেতাম সুপ্রিম কোর্টে, সেখানে প্রধান বিচারপতি বলতো এবং যে এবং অন্যান্য আপিল বিভাগের বিচারকরা বলতো যে ট্রুথ is no defence. আমরা কোথায় চলে গিয়েছিলাম, এবং চান্স এডিটর বলা হয়েছিল ওনাকে। অনেক মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে, টেলিভিশন এবং সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছে। সেই ন্যাক্কারজনক অধ্যায়ের আমরা পরিসমাপ্তি চাই। আমরা জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে জিয়া পরিবারের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাতে চাই। আমাদের এই জাতীয় প্রেস ক্লাবকে স্বাধীনতার পরে শিল্প উনি আমাদেরকে দিয়েছেন, বেগম খালেদা জিয়াও দিয়েছেন এবং অবকাঠামোগত উন্নয়নে যে অবদান রেখেছেন জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে আমরা সেই কৃতজ্ঞতাটা জানাতে চাই। এই সুযোগে আমরা আশা করব যে আজকে আপনি প্রথম আমাদের সঙ্গে মিলিত হয়েছেন এবং ঘন ঘন আমাদের সঙ্গে ইন্টারাকশনের সুযোগ হবে, তাহলে আপনারা উপকৃত হবেন, আমরা উপকৃত হব। আমরা কিন্তু কেউ কারো প্রতিপক্ষ নই, সবাই আমরা দেশপ্রেমিক, সবাই আমরা দেশের ভালো চাই। আমাদের উদ্দেশ্য সাংঘর্ষিক নয়, আমরা পরিপূরক। আমরা ওয়াচডগ হিসেবে আপনাদেরকে বস্তুনিষ্ঠভাবে দায়িত্বশীলতার সঙ্গে আপনাদের ভুল ত্রুটি আমরা ধরিয়ে দিতে চাই। সেই সহনশীলতা, আপনাদের যে ঐতিহ্যের যে পরম্পরা আছে সেটা রক্ষা করে আপনারা আমাদেরকে সেই সুযোগটা দেবেন। আমরা গত ষোলো মাসে দেখেছি যে প্রধান উপদেষ্টা একবার মাত্র সম্পাদকদের সঙ্গে মিলিত হয়েছিলেন তেসরা সেপ্টেম্বর। তাকে আমরা পরামর্শ দিয়েছিলাম যে ঘন ঘন আমাদের সঙ্গে যেন ইন্টারাকশন হয়, হয় নাই সেটা। তিন তিনজন উপদেষ্টা তথ্য সম্প্রচার মন্ত্রণালয় আমরা দেখেছি, কিন্তু সেখানেও আমরা দেখেছি বৈষম্যের শিকার আমরা হয়েছি। আমাদের যে লিগাসি, আমাদের যে মজ্জাগত যেই দাসত্ব, একটা ঔপনিবেশিক দাসত্ব কিন্তু আমাদের রক্তের মধ্যে হয়তো ঢুকে গেছে। এটা আমাদের দূর করতে হবে, আমাদের ভেতর থেকে বদলাতে, প্রত্যেকটা মানুষকে বদলাতে হবে। না হলে কিন্তু জুলাই চেতনা, মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধারণ করতে পারবো না। মুক্তিযুদ্ধের চেতনা তো একটা ক্লিশে শব্দে পরিণত হয়েছে, এটাকে নিয়ে ব্যবসা করা হয়েছে, ইতিহাস বিকৃত করা হয়েছে। আমরা প্রকৃত ইতিহাস আমাদের উত্তর প্রজন্মের কাছে উপহার দেব। একটা অনেক বড় সুযোগ হয়েছে। আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ কালের কণ্ঠ সম্পাদক জনাব মাহমুদ হাফিজ। এবার আমি কথা বলার জন্য।
খাবো? উম, কি খাবো না?
They taste more fizz.
Wow.
Max Cola. Taste the maximum.
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
সঠিক মান, অনন্য ডিজাইন ও নিখুঁত ফিনিশিং নিয়ে এলো নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম।